হলো সকাল নয়টায় থেকে দশটার ভিতরে তৈরি হয়, আর হলো আপনার সেই রাত দশটা পর্যন্ত বা নয়টা পর্যন্ত এই পর্যন্ত বিক্রি করি। আর বিশেষ করে কথা হয়েছে, মনে করেন আঙ্কেল, এখানে হলো সবচাইতে বড় কথা হলো পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা করে বিক্রি করার চেষ্টা করি। অনেক ধনী মানি জ্ঞানী গুণী ওরা সবাই খায়, বুঝছেন, যাতে জিনিসটা সুন্দর হয়, ভালো হয়, পরিষ্কার হয়, এটাই চেষ্টা করি, যাতে খায় সবাই সুস্বাদু পায়, একটা মজা পায়, যাতে বারবার আসার চেষ্টা করে। এইরকমই করি বিশ বছর ধরে এই থানার কাছে আমি পিঠা বিক্রি করি।
এখানে চার পদের ভর্তা, সেটা হলো একটা সরিষা, একটা হলো আপনার ধনিয়া পাতা, একটা হলো আপনার শুটকি, আর একটা হলো রসুন মরিচ। এই যে এইখানে হইলো আমার পরিচয়টা হইলো থানার গেটের সাথেই, হ্যাঁ, এই যে অপর সাইডে এই যে বট গাছ আছে, একটা ছোট্ট একটা বট গাছ, এই বট গাছের নিচে। আর গেটে যখন নাকি যে সিঙ্গার ইয়ের ভিতরে ঢুকে মাঠে মাঠে ঢুকতে বাম পাশে ডাইন পাশে আমার দোকানটা।